জামালপুর সদর উপজেলার নরুন্দি এলাকায় অভিনেত্রী মেহের আফরোজ শাওনের গ্রামের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। ৬ ফেব্রুয়ারি বৃহস্পতিবার বিকেলে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, বিকেল ৫:৩০টার দিকে নরুন্দি বাজার এলাকা থেকে বিক্ষুব্ধ ছাত্র জনতার একটি মিছিল বের হয়। মিছিলটি বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে নরুন্দি রেলস্টেশন এলাকার মোহাম্মদ আলীর বাড়িতে হামলা চালায়। প্রথমে ইটপাটকেল নিক্ষেপের মাধ্যমে ভাঙচুর শুরু হয়, এরপর বাড়ির ভেতরে আগুন ধরিয়ে দেওয়া হয়। আমরা হঠাৎ দেখি লোকজন এসে ইট ছুঁড়ছে, তারপর আগুন ধরিয়ে দেয়। উক্ত বাড়িটি অভিনেত্রী মেহের আফরোজ শাওনের বাবা প্রকৌশলী মোহাম্মদ আলীর পারিবারিক সম্পত্তি। তিনি সর্বশেষ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী ছিলেন, তবে মনোনয়ন পাননি। নরুন্দি পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ ওবায়দুল হক জানান, বিক্ষুব্ধ ছাত্রজনতা মোহাম্মদ আলীর বাসভবনে অগ্নিসংযোগ করে। খবর পেয়ে ফায়ার সার্ভিস ও পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনার পর এলাকায় উত্তেজনা বিরাজ করছে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে অতিরিক্ত ফোর্স মোতায়েন করেছে এবং হামলাকারীদের শনাক্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছে। জামালপুর সদর উপজেলা প্রতিনিধি বিপুল হোসেনের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট, মিশন 90।
মিশন 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।